ভ্যাকসিন। এই দেখো আমার সান্তা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু ভালো নেই। যাই হোক, তো আজকে হচ্ছে 25 তারিখ, 25শে ডিসেম্বর। তো সকালটা ভীষণ বাজেভাবেই শুরু হয়েছে, তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছো। তো আমরা যাচ্ছি হচ্ছে মামামকে নিয়ে ডাক্তারের এখানে। তো যাই হোক, বলতে বলতে দেখো চলে এসেছি। তো এটা হচ্ছে দুর্গানগরে বসে উনি ডাক্তার এসকে পাল। তো আমাদের একটা স্টেশন পরেই। তো এই দেখো বলতে বলতে চলেও এসেছি, কারণ গতকাল রাত্রে সারাটা রাত মামাম বমি করেছে, কেশে বমি করেছে, তো কিছুতেই কমছিল না। তো সেক্ষেত্রে সকালেও কন্টিনিউ তাই, তো ওই জন্য আমরা ওয়েট না করে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখানে এখন ডাক্তার দেখানোর জন্য বসে রয়েছি আমরা। আর আমাদের বেশ কিছু, আমাদের নাম ছিল হচ্ছে 17 নাম্বারে। তো আমরা একটু ফোন করে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ডাক্তারবাবু বসে কিনা, যেহেতু আজকে 25শে ডিসেম্বর নাও বসতে পারে। তো যাই হোক বসেছিল। তো চলো ডাক্তার টাক্তার দেখিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। কিন্তু আমার কাছে দিনটা মানে প্রচণ্ডই মানে বাজে আর কি, কী আর বলবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি বড়দিনে মেয়েকে নিয়ে ছুটতে হলো ডাক্তারের কাছে। তো গতকাল রাতের দিকে, মানে গতকাল সকালের দিকেই নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে জল পড়ছিল মামামের। তো বিকেলবেলা থেকে পুরো কন্টিনিউ কাশি শুরু হয়েছে। সেই সন্ধ্যার থেকে যে কাশিটা শুরু হয়েছে, আর পুরো সারাটা রাত, সারাটা রাত না আমরা ঘুমিয়েছি না ও ঘুমাতে পেরেছে। মানে ওই জন্য সকালবেলা উঠে দেরি করিনি, ঘুম থেকে মানে ও একটুখানি ভোরবেলার দিকে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতেই নিয়ে ছুটতে হলো ডাক্তারের কাছে। আজকে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করেছিলাম, ভেবেছিলাম, কারণ সচরাচর এই বছর আর কোথাও এখনও পর্যন্ত বেরাতে পারিনি, মানে ওর ছুটি গেল এই গেল মানে স্কুল, তো ভেবেছিলাম আজকে বেরাবো, তোমাদের দাদাভাইও ছুটি পেয়েছিল। তো যাই হোক, দুঃখের বিষয় হলো না, আর কি করা যাবে, এখন বাচ্চার শরীর খারাপ। কালকে জানো না, চলো তোমাদেরকে দেখাই, এই দেখো ওকে ঘরে আর কি ওকে সাজিয়ে দেবো। ওর ক্রিসমাসের ড্রেসও রয়েছে, সেটা আগের বছরের। মানে গতকালও একটুখানি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করিনি, মানে ওই ঠান্ডা লাগা মন মানসিকতাটাও ভালো ছিল না। তো যাই হোক, এই দেখো এখানে এই যে এই টুপিটা এনেছিলাম সান্তার, আর ওর ড্রেস রয়েছে। আর এখানে দেখো বেশ কিছু জড়ি, যেগুলো আর কি ওকে সাজিয়ে দেবো বলে এনেছি। তো দেখি এখন কোথাও তো যেতে পারলাম না, সন্ধ্যাবেলার দিকে ওকে একটুখানি সুন্দর করে ওর সান্তা ফান্তা রয়েছে ঘরে আগের বছরের, তো ওগুলোর জন্যই আর ওগুলো কিছু কিনিনি। আর যেহেতু আমরা ভেবেছিলাম যে ঘুরতে যাব, সেখানে তো আর আদার্স আর মানে কি বলবো আর, মানে ঘুরতে যাব বলে অন্য কিছু ব্যবস্থা কিছুই করিনি। তো যাই হোক, আপাতত এখন এই যে এখানে বসে আছে, ওষুধ টষুধ খেয়েছে একবার। আর ডাক্তার বললো যে যখন কাশিটা অতিরিক্ত হচ্ছে তাহলে নিউমোলাইজারটা দিতে। তো ওকে এখন তো তোমাদের দাদাভাই গেছে, আমরা ওষুধ ওখান থেকে এনেছিলাম, তো আমি না ভেবেছিলাম ঘরে নিউমোলাইজারের ওষুধটা রয়েছে, তো বাড়ি এসে দেখছি নেই। সেক্ষেত্রে তোমাদের দাদাভাই আবার গেছে ওটা আনার জন্য। তো কি আর বলবো, মানে এত মানে একদিকে রাগ হচ্ছে, একদিকে মানে কি বলবো, এত খারাপ লাগছে না, মানে কি বলবো, মানে কি একরকম চিন্তা ভাবনা করেছিলাম আর পুরো আর এক রকম হয়ে গেছে। তো যাই হোক, আর কি সন্ধ্যাবেলা ওকে একটু এখানে ঘরেই সাজিয়ে দেবো সুন্দর করে, এই যে জায়গাটাতে সাজিয়ে দেবো, আগের বছরও দিয়েছিলাম। তো তখন আর কি ওকে একটু ড্রেস ফ্রেস পরিয়ে দেবো। আর কি করা যাবে, কত কিছু ভেবেছিলাম জানো না কালকে, তার মধ্যে কালকে আরও ভেবেছিলাম ওর জন্য কিছু একটা জিনিস কিনবো যেটা আর কি ওকে ওর সান্তা গিফট করবে, তো সেগুলো কিছুই হয়নি, কারণ মানে সিচুয়েশানটা কালকে বিকেল দিকে এমন হয়েছিল, মানে কি আর বলবো। তো যাই হোক, আর কি করা যাবে। তো বাড়ি এসে, বাড়ি তো আস্তে আস্তে আমাদের বেজে গেছে হচ্ছে 1:15-র মতো বেজে গেছে। তো এসে তোমার দাদাভাই আগে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কাচলো, আর আমি হচ্ছে তোমার ভাত বসিয়ে দিচ্ছি, শুধু ফ্রিজে মাছ ছিল, মাছ বের করে রেখেছি, শুধু আলু সেদ্ধ ভাত করব আর হচ্ছে ওই মাছ ভাজা, আর কিচ্ছু করবো না, কারণ এখন আর টাইমও নেই, 1:45 বাজে। তো যাই হোক চলো, আর কি সারাদিনটা এখন এইভাবেই চলতে হবে, একরকম প্ল্যান প্রোগ্রাম সব কিছু পুরো ভেস্তে গেছে। আর সব থেকে বড় কথা আজকে জানো তো বাইরের ওয়েদারটাও প্রচণ্ড বিচ্ছিরি, মানে গুড়ি গুড়ি কালকে রাত্রে বৃষ্টি পড়ছিল, আর আজকের ওয়েদারটা বাইরে ভীষণ বাজে, তোমরা এখান থেকে বুঝতে পারবে না, মানে মেঘলা, পুরো মেঘলা, মানে যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি নামবে। তো যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি করা যাবে, বড়দিনটা এইভাবেই কাটাতে হবে। আর তো চলো পরে আসছি আবার, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন বিকেলবেলা আবার দিচ্ছি, দুপুরে একবার দেওয়া হয়েছিল তখন আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ তাড়াহুড়ো করে আগে বসিয়ে দিয়েছিলাম। তো এখন আবার নেবুলাইজার দিচ্ছি, এই যে দিয়ে ওকে একটু শোয়াবো, আর আমিও একটুখানি শোবো, কারণ আমি আর পারছি না, মানে শরীর আর আমার দিচ্ছে না, কারণ যেহেতু ঘুম না। আর বাবা বলছে সবাই কেমন আছো, তুমি যা হয়ে রয়েছো আর কি বলবা, তাই না বলো। চলো দাঁড়া, ওর ওটা হয়েও গেছে, ওটা বন্ধ করি। তো চলো পরে আসছি। তো গুড ইভিনিং সবাইকে। তো এই দেখো সবে সন্ধ্যাবাতি টাতি দিয়ে আসলাম, আর এখানে এই দেখো আমার দিদি চলে এসছে, আর মাম্মাম এই যে বসে রয়েছে, ঘুমায় আর নিও। <clears throat> যাই হোক, তো সাডেনলি একটা প্ল্যান হলো আর কি, ছোটোখাটো একটা পিকনিক মতো হবে, সেটা হচ্ছে আমার বাড়িতেই হবে। তো আর হচ্ছে দিদিকে হচ্ছে আমি একটা কেক বানাতে বলেছিলাম, তো এমনি কোনো কেক না, জাস্ট বিস্কিটের কেক হবে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পিকনিকে হচ্ছে কিছুই না, হয়তো মাংস মানে চিকেন আর রুটি হবে, না হলে চিকেন আর ভাত হবে, এই হচ্ছে। আর সবাই মানে সবাই বলতে জানি না এখন অবধি কে কে করবে না করবে, তো রূপাদিরা আসবে, এইটুকুনি জানি। তো চলো তোমরা দেখতে থাকো, মানে সাডেনই হলো, জাস্ট একটু আগেই প্ল্যান হলো যে চল সবাই মিলে একটা পিকনিক করি। মেয়েটার শরীরটা ভালো ছিল না বলে ওই জন্য অতটা ইচ্ছে ছিল না, তা তবুও ভাবলাম চলো, ওই জন্য আমার বাড়িতেই বললাম যে করার জন্য।
তাহলে আর ওকে নিয়ে বেরাতে হবে না ওই জন্য। তো যাই হোক চলো তোমাদেরকে আগে কেকটা দেখাই। দিদি কেকটা স্টার্ট করবে, চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো আজকে বিস্কিট দিয়ে যে করবো সেটা হচ্ছে এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট। তো এখানে দেখো, এখানে আমি 10খানা প্যাকেট নিয়ে নিয়েছি, এখন কতটা হবে জানি না, সেটা দিদিই জানে। তো চলো, তো এখানে দেখো এই যে দিদি বিস্কিট খুলছে, এখন বিস্কিটগুলোকে সব এক জায়গায় এই দেখো নিয়ে নিচ্ছি, কত বিস্কুট। চলো দেখি মানে কতটুকুনি সাইজের কেক হয় সেটা তো অবশ্যই তোমরা দেখতেই পাবে। তো চলো এখানে বিস্কিটটাকে একেবারে গুঁড়ো করে নেওয়া যাক। তো এই দেখো এখানে ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে ব্যাটার রেডি। আর এইদিকে দেখো গামলাটা বসিয়ে দিয়েছি, এটা আমার বড় গামলা, এর মধ্যেই হবে। তো এই যে, তো এই দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে দিদি এটাকে আবার। তো চলো এটাকে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এই যে আমার মামামের সান্তার ড্রেস, এটা আগের বছরেরই, অনেকটা বড় ছিল। তো চলো মামামকে এখন রেডি করে নিই, চলো। এই যে এখানে দেখা, এই যে নিয়ে বসেছি ছোট্টখাট্ট আমার মামামকে আর কি সাজিয়ে দেবো। তো চলো এই টেবিলটা দিয়ে এই জায়গাটায়, আসলে আমার ঘরে জায়গাও তো নেই, কিছু করার নেই, ওই জন্য এখানটাই আর কি সাজাবো। তো চলো সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি।
তো তারপরে দেখো এখানে একেবারে রান্নাবান্নার দিকে চলে এসেছি। তো দিদি কাটা বাছা করে দিচ্ছিল, আর এখানে দেখো কেকটাকে কিন্তু নামিয়ে ফেলেছি, তোমাদেরকে সেটাও একবার আমি দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু একেবারে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে মানে অনেক দিন পর বলা যায় এতটা চিকেন আজকে একসাথে আমি রান্না করব। এতটা মানে যেহেতু আমাদের মতো অল্প অল্প করি, তো ওই জন্য একটু টেনশানেও ছিলাম, যেহেতু বাকি সবাই খাবে, কেমন কি হবে না হবে। তো এখানে দেখো আমি আমার মতোভাবে আজকে কিন্তু একটু অন্যরকমভাবে করব, মানে সব মশলা একবারে মেখে, আর সেটা কিন্তু আমি আমার হাত দিয়ে মাখবো। মানে আমি চিন্তা করছিলাম যে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, হাতটা দিলে কি হবে। তো যাই হোক এখানে একটা অকাজ করেছি, তোমরা দেখতে পেলে, আমি তুলতে গিয়ে ঢেলে মানে আলু পেঁয়াজ সব নিচে মিশে একাকার হয়ে গেছে। তো যাই হোক সেগুলো তো তুলেই নিচ্ছি, তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তারপরে এগুলো সব এক একে তুলে আমি কিন্তু সব একবারে মশলা একবারে মেখে তার মধ্যে দেবো। তো এর মধ্যে যা যা আর কি মাংসের লাগে, এক্সট্রা আর কিছুই না, ঠিক আছে। তো যাই হোক চলো, আর একেবারে মেখে টেখে বসিয়ে দেবো, তাহলে আর বেশিক্ষণ টাইমও লাগেনি চিকেনটা হতে। আর চিকেনটা সত্যি কথা সবাই কিন্তু খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। আমি একটু টেনশানে ছিলাম, বললামই মানে বলছি তো, বললামই তোমাদেরকে আর কি আগে। তো যাই হোক, গামলাটা এখানে হয়ে গেছিলো একটু ছোট, তো তারপরে ভাবলাম চলো কড়াইতে ঢেলেই মেখে নিই। তো এই দেখো এখানে বসিয়ে দিয়েছি চিকেন, আর চিকেন বসিয়ে দিয়ে ঢাকা দিয়েছি, এবার আস্তে আস্তে আর কি কষুক, আর এই পাশে হবে ভাত, ঠিক আছে। তো এই দেখো চিকেন মোটামুটি কষে গেছে, আর তারপরে কিন্তু এই দেখো এখানে শুরু হয়েছে নাচ, ঠিক আছে। তো প্রথমে এখানে গান চালানো হয়েছিল। তো এই দেখো এখানে সবাই বসে বসে তর্ক বিতর্ক কত কিছু কথা হচ্ছিলো, আর প্রচুর মানে সবাই মিলে মানে ছোটোখাটো অল্প টাইমের মধ্যে কিন্তু খুব সুন্দর আমরা আনন্দ করেছি, মানে সাডেন ঠিক হয়েছে পিকনিকটা আর কি। তো খুব মজা হয়েছে, মানে ভালো, মানে ছোটোখাটো পিকনিক ভালো পিকনিক হয়ে গেছে একটা। এই দেখো পিকুদার নাচ। তো যাই হোক চলো সবাই মিলে এখানে নাচ গান গল্প আড্ডা করে তারপরে কিন্তু এই দেখো এখানে আমার মাম্মাম নাচ করছিল, আর সবাইকে আর কি স্টেপ দেখাচ্ছিল, আর ওর পাপাকেও নাচের স্টেপ শেখাচ্ছিল।
তো এখানে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছি, আর অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে। আর এখানে এই দেখো আমি আর রাই খাবো, আর পিকুদারা এখনো খাচ্ছিল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।